আসসালামু আলাইকুম। Ariful Garden ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই শীতকালে যে সমস্ত গাঁদা ফুলগুলি চাষ করা হয়েছে ছাদ বাগানের টবে অথবা বাগানে, সেই গাছগুলো আমরা কম বেশি প্রত্যেকেই খাবার দিয়ে থাকি প্রচুর ফুল পাওয়ার জন্য। এখন আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গাছে খাবারের সাথে সাথে কিছু ঔষধ প্রয়োগ করা জরুরি। কি কি ঔষধ আপনারা দিবেন এবং দিতে পারলে গাছগুলি লং টাইম পর্যন্ত বেঁচে থাকবে, সেই সাথে সাথে গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুলও পাওয়া যাবে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, খুব একটা বেশি ওষুধের প্রয়োজন হবে না। আমি যেই ঔষধগুলো আপনাদেরকে দেখাবো বা এই ভিডিওতে তুলে ধরবো সেই সমস্ত ঔষধগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এখন আমি ভিডিওতে যে সমস্ত ঔষধগুলো তুলে ধরব এই ঔষধগুলো বাজারে যে কোনো রাসায়নিক কীটনাশক ঔষধ দোকান থেকে পেয়ে যাবে। খুবই অল্প খরচের মধ্যে আপনার গাছ সুস্থ সবল থাকবে যদি প্রয়োগ করতে পারেন। আর এখন যেহেতু মাঘ মাস বা জানুয়ারি মাস চলছে, তাই গাছগুলি ফাল্গুন, চৈত এবং বৈশাখ মাস পর্যন্ত ফুল পাওয়া যাবে এই সমস্ত গাছ থেকে। ভিডিওটি যদি শেষ অবধি দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এ ধরনের ভিডিও আপলোড করলে আপনাদের হোম পেজে নোটিফিকেশান চলে যাবে। এবার মূল ভিডিওয় আসা যাক। গাঁদা ফুল চাষ করতে হলে গাছে খাবার দেওয়ার সাথে সাথে গাছে ঔষধ স্প্রে করারও জরুরি প্রয়োজন আছে গাছকে বাঁচিয়ে বা টিকিয়ে রাখতে হলে। যেহেতু জানুয়ারি মাস চলছে এবং বাংলায় মাঘ মাস, আকাশে ঘন ঘন কুয়াশা দিচ্ছে, গাছে ফাঙ্গাস বা ধসা লেগে যাওয়ার ভয় থাকতে পারে, তার জন্য এই ঔষধটা স্প্রে করতে পারেন। এটা হচ্ছে কপার ব্লু, এটা হচ্ছে ব্লু কপার, এটা পাউডার ফর্মে পাওয়া যায়। আর একটা হচ্ছে ব্যাভিস্টিন। এই দুটো ঔষধের যে কোনো একটা ঔষধ আপনারা 1 লিটার জলে 3 থেকে 4 গ্রাম পরিমাণে মিশিয়ে গাছে স্প্রে করতে পারেন। স্প্রে করার সময় হলো দিনের বেলা সূর্যের আলো যখন গাছের উপর পড়বে সেই সময়। এই ঔষধগুলি স্প্রে করলে গাছ সুস্থ সবল সুরক্ষা থাকবে এবং ফাঙ্গাস লাগবে না। অনেকেরই গেঁদা গাছে মেড়ে পোকা, জাপ পোকা, লেদা পোকা, গোড়ে পোকা, র্যাটল এগুলোর হাত থেকে গাছকে রেহাই করতে এই ঔষধটি স্প্রে করতে পারে। এটা হচ্ছে স্টাটা কোরান্ডো। এটা আপনারা 1 লিটার জলে 1 ml পরিমাণ মিশিয়ে স্প্রে করবেন।
কারণ 1 ml এর বেশি পরিমাণে মিশিয়ে স্প্রে করলে গাছের ফুলগুলি নষ্ট করে ফেলবে। আর গাছে মেড়ি পোকা, সাদা মাছি বা আরও অন্যান্য পোকার জন্য আপনারা এই ওষুধটাও দিতে পারেন। এইটা হচ্ছে মিডাকিউ। মিডাকিউ আপনারা ব্যবহার করতে পারেন 1 লিটার জলে 2 ml পরিমাণ মিডাকিউ। সাদা মাছির জন্য যদি আপনারা পাউডার ধরনের ঔষধ স্প্রে করতে পারেন তাহলে এই ঔষধটা আপনারা দিতে পারেন। এইটা হচ্ছে রিডে, এইটা হচ্ছে রিডে পাউডার ফর্মে এবং ঔষধটার কালার হচ্ছে, দেখতে পেয়েছেন প্যাকেটটা কেটেছি, ব্লু রঙের। এইটাও আপনারা সাদামাছির জন্যে বা মেড়ির জন্যে গাঁদা গাছে স্প্রে করতে পারেন। আর গাছে ভিটামিন ঔষধ হিসাবে মিরাকুলাম দিতে পারেন। মিরাকুলাম দিলে গাছ দ্রুত বৃদ্ধি হয় এবং নতুন শাখা প্রশাখা আসে, সেই সাথে সাথে গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসতে সাহায্য করে। আর অনুখাদ্য বা ভিটামিন হিসাবেও আপনারা এই সুপার সোনাটা ব্যবহার করতে পারেন। সুপার সোনাটা এইটা আপনারা বৈকাল টাইমে স্প্রে করবেন 1 লিটার জলে 2 ml পরিমাণ। আর মিরাকুলাম যেটা দেখিয়েছিলাম সেটা 1 লিটার জলে 2 থেকে 3 ml পরিমাণ, ওইটা হচ্ছে সূর্যের আলো ফোটার সময় স্প্রে করবে। আর সুপার সোনাটা হচ্ছে বৈকাল টাইমে 1 লিটার জলে 2 ml পরিমাণ। এই ঔষধটা স্প্রে করলে গাছের গ্রোথ খুবই ভালো হয়, পাতায় কোনো দাগ লাগা দেখা যায় না, গাছকে সুস্থ সবল রাখে। আর যে সকল বন্ধুরা গরমের জন্য গাঁদা ফুলের গাছ লাগিয়েছেন বা শীতের জন্যও লাগিয়েছেন, সেই গাছগুলিতে এই ঔষধ এখনই স্প্রে করতে শুরু করে দিন, তাহলে গাছগুলি লং টাইম পর্যন্ত বেঁচে থাকবে। সেই সমস্ত গাছ থেকে প্রচুর ফুল পাওয়া যাবে। যে সমস্ত ঔষধগুলো এই ভিডিওতে আমি তুলে ধরলাম, ওই ঔষধগুলো আপনারা 1 সপ্তাহ কিংবা 10 দিন অন্তর অন্তর গাছে স্প্রে করবেন। বেশি ঘন ঘন দেওয়ার দরকার নাই, প্রতিটা ঔষধ আলাদা আলাদাভাবে স্প্রে করতে হবে।